হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল রান্না করতে চলে আসলাম। সকাল তখন 9টা বাজে, কিন্তু আজকে একটু রান্নাটা বড় বলতে অনেক রান্না আছে, তারপর আমি আজকে ওইরকম সম্পূর্ণ রান্না তো আর দেখানো যাইব না, তো অল্প অল্প করে আমি কিছুটা দেখাবো আপনাদেরকে। সবটি দেখানো তো সম্ভব না, যদি দেখাই সব রান্নাগুলো তাহলে আজকে 8-9 আইটেম রান্না করছি, যদি সম্পূর্ণগুলো আমি একটু করে দেখাইতে যাই তো ভিডিওটা আমার 5 মিনিট হয়ে যাবে। তো সেই জন্য আমি একটু ভিডিওটা ছোটো করে সামান্য একটু মাঝে মাঝে যে রান্নাটা করতেছি সেইখান থেকে একটু একটু নিয়ে ছোট্ট একটা ভিডিও দিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন। এই যে আমার লাউ শাক কিন্তু রান্না হয়ে গেছে, আর এই যে এখন আমি মাছ রান্না করব রুই মাছ দিয়ে। তো আমি রুই মাছটা ভাইজা নিছি, আর আমি বেগুনগুলো এমন আগের থেকে যদি একটু ভাইজা নেওয়া হয় তাহলে ভালো লাগে, তো সেই জন্য একটু বেগুন আলাদাভাবে ভাইজা নিয়ে তারপরে আলু একসাথে দিয়ে মশলার সাথে কষিয়ে তারপরে রান্না করব। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আমি ওইরকম পুরাটা ভিডিওটা আমি দেখাইতেছি না যে লবণ কতটুকু দিলাম, মরিচ কতটুকু দিলাম বা মশলাপাতি কতটুকু দিলাম, আমি ওইভাবে দেখাইতেছি না, কারণ আমার আজকে আমি অনেক রান্না করছি, তো সেই ভিডিওটা আমি পুরা দেখাইতে গেলে বললামই যে অনেক সময় লাগবে, কাইটা কুইটা দিলেও 5 মিনিট লাগবে, অনেক বড় ভিডিও হয়ে যাইব, সেই জন্য আর দেখাইলাম না। আজকে ডাল রান্না করছিলাম, মুসুর ডাল। তো এই যে বাগার দিব এখন, তো সেই জন্য আমি একটু বাগারটা একটু ভালোভাবেই আনতেছি। আর এই দিক দিয়ে শুটকির বড়া, তারপরে লাউ শাক, লাল শাক, তারপরে হচ্ছে ছোটো মাছ, আলু দিয়ে চাপা দিয়ে শুটকি, মানে 8 আইটেম রান্না। তো সবগুলাই গ্যাসও কম, আস্তে আস্তে সবগুলাই করলাম। তো অত কাজের ভিড়ে সবগুলো আর একসাথে নিয়ে দেখানো হয়নি, অবশ্য আলাদা আলাদা ভিডিও আমি এর মধ্যেই।